ওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি লাইভ ভিডিওতে আসলাম। আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার কাজ চলছিল, এটা আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আমার কাজটি কেমন হয়েছে প্লিজ সবাই একটু জানাবেন কমেন্টের মধ্যে। তো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, সুইচটি কেমন হয়েছে? এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের সুইচ। আসলে এখানে প্র্যাকটিক্যালি আসলে আপনারা দেখতে পাবেন। তো এখানে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে জিপসনের। তো এখানে আরও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্কিট অর্থাৎ সুইচ, সুইচ বোর্ড, এটা বাহিরের সুইচ, সব বাহিরের। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। তো আরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমের জন্য আমরা একটা গিজারের সুইচ, একটা ওয়াশরুমের ভিতরে সুইচ। এটা বেসিন, বেসিনটা আসলে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রুষা, রুষা কোম্পানির বেসিন। তো বেসিনটি আসলে খুব আকর্ষণীয়। তো ভিউয়ার্স, আপনারা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে প্লিজ সবাই একটু লাইক করে দেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দেন। তো ভিউয়ার্স, এটা হাই কমেন্ট, হাই কমেন্টের পাশে বাংলা কমেন্ট, আমরা একসাথে একই প্ল্যাটফর্মে দুইটা কমেন্ট ব্যবহার করছি। এটা হচ্ছে থ্রি ডি শাইনের একটা, আর কমেন্টটি হাই কমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও রুষা। তো আসলে রুষা কমেন্টটি অনেক ভালো, হাইড্রোলিক সিস্টেম, খুব সুন্দর কাজ করে। তো বাহিরের অংশ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটির বাহিরের টাইলস দেওয়া আছে, অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটি। আপনারা স্বচোখে দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে ডিজাইনটিও খুব সুন্দর, পারফেক্ট। এখনও পেন্টিংয়ের কাজ চলতেছে। এটা প্রজেক্টটি আমাদের প্রায় শেষের দিকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্লাস, এটা হচ্ছে আইফোন গ্লাস। আইফোন গ্লাসটি আসলে খুব পারফেক্ট, অনেক সুন্দর। এখানেও সেম আমরা একই সিস্টেমে কাজটি করেছি। তো আপনারা সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়ির একটা এমডিবি থ্রি পেজের, আর এটা হচ্ছে সিঙ্গেল পেজের। তো এখানে আমরা মার্ক করে দিছি কোন ফ্ল্যাটের কোন লাইনটি। তো এরপরে বিল্ডিংয়ের স্যানিটাইজেশনের কাজ, এটা ম্যানুয়ালের কাজ চলছে। ম্যানুয়ালের কাজগুলো আপনারা দেখতেছেন। ম্যানুয়ালের কাজগুলা অর্থাৎ বাহিরে যে ম্যানুয়াল ছিল ওই ম্যানুয়ালের কাজগুলা চার ইঞ্চি লাইন, সরি ছয় ইঞ্চি লাইনের। তো এটা একটা পাইপ দিছি, শুধু একটা কিচেন থেকে লাইনটা আসছিল।
তো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই চার ইঞ্চি একটা পাইপ, এখানে ম্যানহোল করার জন্য আমরা আমরা খুব সুন্দরভাবে প্ল্যাটফর্ম করে নিয়েছি। তবে আগে থেকে ঢালাই করে নিয়েছি ম্যানহোলের তলাটি, এখানে ঢালাই করে নিয়ে এখানে ঢালাই দেব।
হ্যাঁ, এদিকে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঢালাই দেওয়ার জন্য আমরা রেডি করতেছি। আসলে ঢালাই করতে হবে আমাদের। পাইপের নিচেও খুব ভালো করে বালি দিয়ে পানি জমিয়ে পানি দিতে হবে, যাতে কোনো ধরনের পাইপটি যাতে ভিতরে না ঢুকে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি লাইভ ভিডিওতে আসলাম। আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার কাজ চলছিল, এটা আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আমার কাজটি কেমন হয়েছে প্লিজ সবাই একটু জানাবেন কমেন্টের মধ্যে। তো এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, সুইচটি কেমন হয়েছে? এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের সুইচ। আসলে এখানে প্র্যাকটিক্যালি আসলে আপনারা দেখতে পাবেন। তো এখানে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে জিপসনের। তো এখানে আরও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কিট অর্থাৎ সুইচ, সুইচ বোর্ড, এটা বাহিরের সুইচ, সব বাহিরের। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। তো আরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমের জন্য আমরা একটা গিজারের সুইচ, একটা ওয়াশরুমের ভিতরে সুইচ। এটা বেসিন, বেসিনটা আসলে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রুষা, রুষা কোম্পানির বেসিন। তো বেসিনটি আসলে খুব আকর্ষণীয়। তো ভিউয়ার্স, আপনারা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে প্লিজ সবাই একটু লাইক করে দেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দেন। তো ভিউয়ার্স, এটা হাই কমেন্ট, হাই কমেন্টের পাশে বাংলা কমেন্ট, আমরা একসাথে একই প্ল্যাটফর্মে দুইটা কমেন্ট ব্যবহার করছি। এটা হচ্ছে থ্রি ডি শাইনের একটা, আর কমেন্টটি হাই কমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটাও রুষা। তো আসলে রুষা কমেন্টটি অনেক ভালো, হাইড্রোলিক সিস্টেম, খুব সুন্দর কাজ করে। তো বাহিরের অংশ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটির বাহিরের টাইলস দেওয়া আছে, অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটি। আপনারা স্বচোখে দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে ডিজাইনটিও খুব সুন্দর, পারফেক্ট। এখনও পেন্টিংয়ের কাজ চলতেছে। এটা প্রজেক্টটি আমাদের প্রায় শেষের দিকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্লাস, এটা হচ্ছে আইফোন গ্লাস। আইফোন গ্লাসটি আসলে খুব পারফেক্ট, অনেক সুন্দর। এখানেও সেম আমরা একই সিস্টেমে কাজটি করেছি। তো আপনারা সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়ির একটা এমডিবি থ্রি পেজের, আর এটা হচ্ছে সিঙ্গেল পেজের। তো এখানে আমরা মার্ক করে দিছি কোন প্লাটের কোন লাইনটি।
তো এরপরে বিল্ডিংয়ের স্যানিটাইজেশনের কাজ, এটা ম্যানুয়ালের কাজ চলছে। ম্যানুয়ালের কাজগুলো আপনারা দেখতেছেন। ম্যানুয়ালের কাজগুলা অর্থাৎ বাহিরে যে ম্যানুয়াল ছিল ওই ম্যানুয়ালের কাজগুলা চার ইঞ্চি লাইন, সরি ছয় ইঞ্চি লাইনের। তো এটা একটা পাইপ দিচ্ছি, শুধু একটা কিচেন থেকে লাইনটা আসছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই চার ইঞ্চি একটা পাইপ, এখানে ম্যানহোল করার জন্য আমরা আমরা খুব সুন্দরভাবে প্ল্যাটফর্ম করে নিয়েছি। তবে আগে থেকে ঢালাই করে নিয়েছি ম্যানহোলের তলাটি, এখানে ঢালাই করে নিয়ে এখানে ঢালাই দেব।
হ্যাঁ, এদিকে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঢালাই দেওয়ার জন্য আমরা রেডি করতেছি। আসলে ঢালাই করতে হবে আমাদের। পাইপের নিচেও খুব ভালো করে বালি দিয়ে পানি জমিয়ে পানি দিতে হবে, যাতে কোনো ধরনের পাইপটি যাতে ভিতরে না ঢুকে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি লাইভ ভিডিওতে আসলাম। আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার কাজ চলছিল, এটা আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আমার কাজটি কেমন হয়েছে প্লিজ সবাই একটু জানাবেন কমেন্টের মধ্যে। তো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, সুইচটি কেমন হয়েছে? এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের সুইচ। আসলে এখানে প্র্যাকটিক্যালি আসলে আপনারা দেখতে পাবেন। তো এখানে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে জিপসনের। তো এখানে আরও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কিট অর্থাৎ সুইচ, সুইচ বোর্ড, এটা বাহিরের সুইচ, সব বাহিরের। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। তো আরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমের জন্য আমরা একটা গিজারের সুইচ, একটা ওয়াশরুমের ভিতরে সুইচ। এটা বেসিন, বেসিনটা আসলে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রুষা, রুষা কোম্পানির বেসিন। তো বেসিনটি আসলে খুব আকর্ষণীয়। তো ভিউয়ার্স, আপনারা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে প্লিজ সবাই একটু লাইক করে দেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দেন। তো ভিউয়ার্স, এটা হাই কমেন্ট, হাই কমেন্টের পাশে বাংলা কমেন্ট, আমরা একসাথে একই প্ল্যাটফর্মে দুইটা কমেন্ট ব্যবহার করছি। এটা হচ্ছে থ্রি ডি শাইনের একটা, আর কমেন্টটি হাই কমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও রুষা। তো আসলে রুষা কমেন্টটি অনেক ভালো, হাইড্রোলিক সিস্টেম, খুব সুন্দর কাজ করে। তো বাহিরের অংশ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটির বাহিরের টাইলস দেওয়া আছে, অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটি। আপনারা স্বচোখে দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে ডিজাইনটিও খুব সুন্দর, পারফেক্ট। এখনও পেন্টিংয়ের কাজ চলতেছে। এটা প্রজেক্টটি আমাদের প্রায় শেষের দিকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্লাস, এটা হচ্ছে আইফোন গ্লাস। আইফোন গ্লাসটি আসলে খুব পারফেক্ট, অনেক সুন্দর।
এখানেও সেম আমরা একই সিস্টেমে কাজটি করেছি। তো আপনারা সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়ির একটা এমডিবি থ্রি পেজের, আর এটা হচ্ছে সিঙ্গেল পেজের। তো এখানে আমরা মার্ক করে দিছি কোন ফ্ল্যাটের কোন লাইনটি। তো এরপরে বিল্ডিংয়ের স্যানিটাইজেশনের কাজ, এটা ম্যানুয়ালের কাজ চলছে। ম্যানুয়ালের কাজগুলো আপনারা দেখতেছেন। ম্যানুয়ালের কাজগুলা অর্থাৎ বাহিরে যে ম্যানুয়াল ছিল ওই ম্যানুয়ালের কাজগুলা চার ইঞ্চি লাইন, সরি ছয় ইঞ্চি লাইনের। তো এটা একটা পাইপ দিছি, শুধু একটা কিচেন থেকে লাইনটা আসছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই চার ইঞ্চি একটা পাইপ, এখানে ম্যানহোল করার জন্য আমরা আমরা খুব সুন্দরভাবে প্ল্যাটফর্ম করে নিয়েছি। তবে আগে থেকে ঢালাই করে নিয়েছি ম্যানহোলের তলাটি, এখানে ঢালাই করে নিয়ে এখানে ঢালাই দেব।
হ্যাঁ, এদিকে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঢালাই দেওয়ার জন্য আমরা রেডি করতেছি। আসলে ঢালাই করতে হবে আমাদের। পাইপের নিচেও খুব ভালো করে বালি দিয়ে পানি জমিয়ে পানি দিতে হবে, যাতে কোনো ধরনের পাইপটি যাতে ভিতরে না ঢুকে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি লাইভ ভিডিওতে আসলাম। আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার কাজ চলছিল, এটা আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আমার কাজটি কেমন হয়েছে প্লিজ সবাই একটু জানাবেন কমেন্টের মধ্যে। তো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, সুইচটি কেমন হয়েছে? এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের সুইচ। আসলে এখানে প্র্যাকটিক্যালি আসলে আপনারা দেখতে পাবেন। তো এখানে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে জিপসনের। তো এখানে আরও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কিট অর্থাৎ সুইচ, সুইচ বোর্ড, এটা বাহিরের সুইচ, সব বাহিরের। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। তো আরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমের জন্য আমরা একটা গিজারের সুইচ, একটা ওয়াশরুমের ভিতরে সুইচ। এটা বেসিন, বেসিনটা আসলে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রুষা, রুষা কোম্পানির বেসিন। তো বেসিনটি আসলে খুব আকর্ষণীয়। তো ভিউয়ার্স, আপনারা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে প্লিজ সবাই একটু লাইক করে দেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দেন। তো ভিউয়ার্স, এটা হাই কমেন্ট, হাই কমেন্টের পাশে বাংলা কমেন্ট, আমরা একসাথে একই প্ল্যাটফর্মে দুইটা কমেন্ট ব্যবহার করছি। এটা হচ্ছে থ্রি ডি শাইনের একটা আর এই কমেটটি, হাই কমেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও রুষা। তো আসলে রুষা কমেটটি অনেক ভালো, হাইড্রোলিক সিস্টেম, খুব সুন্দর কাজ করে। তো বাহিরের অংশ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটির বাহিরের টাইলস দেওয়া আছে, অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটি। আপনারা স্বচোখে দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে ডিজাইনটিও খুব সুন্দর, পারফেক্ট। এখনও পেন্টিংয়ের কাজ চলতেছে। এটা প্রজেক্টটি আমাদের প্রায় শেষের দিকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্লাস, এটা হচ্ছে আইফোন গ্লাস। আইফোন গ্লাসটি আসলে খুব পারফেক্ট, অনেক সুন্দর। এখানেও সেম আমরা একই সিস্টেমে কাজটি করেছি। তো আপনারা সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়ির একটা এমডিবি থ্রি পেজের, আর এটা হচ্ছে সিঙ্গেল পেজের। তো এখানে আমরা মার্ক করে দিছি কোন ফ্ল্যাটের কোন লাইনটি। তো এরপরে বিল্ডিংয়ের স্যানিটাইজেশনের কাজ, এটা ম্যানুয়ালের কাজ চলছে। ম্যানুয়ালের কাজগুলো আপনারা দেখতেছেন। ম্যানুয়ালের কাজগুলা অর্থাৎ বাহিরে যে ম্যানুয়াল ছিল ওই ম্যানুয়ালের কাজগুলা চার ইঞ্চি লাইন, সরি ছয় ইঞ্চি লাইনের। তো এটা একটা পাইপ দিছি, শুধু একটা কিচেন থেকে লাইনটা আসছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই চার ইঞ্চি একটা পাইপ, এখানে ম্যানহোল করার জন্য আমরা আমরা খুব সুন্দরভাবে প্ল্যাটফর্ম করে নিয়েছি। তবে আগে থেকে ঢালাই করে নিয়েছি ম্যানহোলের তলাটি, এখানে ঢালাই করে নিয়ে এখানে ঢালাই দেব।
হ্যাঁ, এদিকে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঢালাই দেওয়ার জন্য আমরা রেডি করতেছি। আসলে ঢালাই করতে হবে আমাদের। পাইপের নিচেও খুব ভালো করে বালি দিয়ে পানি জমিয়ে পানি দিতে হবে, যাতে কোনো ধরনের পাইপটি যাতে ভিতরে না ঢুকে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি লাইভ ভিডিওতে আসলাম। আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার কাজ চলছিল, এটা আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আমার কাজটি কেমন হয়েছে প্লিজ সবাই একটু জানাবেন কমেন্টের মধ্যে। তো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, সুইচটি কেমন হয়েছে? এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের সুইচ। আসলে এখানে প্র্যাকটিক্যালি আসলে আপনারা দেখতে পাবেন। তো এখানে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে জিপসনের। তো এখানে আরও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কিট অর্থাৎ সুইচ, সুইচ বোর্ড, এটা বাহিরের সুইচ, সব বাহিরের। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। তো আরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমের জন্য আমরা একটা গিজারের সুইচ, একটা ওয়াশরুমের ভিতরে সুইচ। এটা বেসিন, বেসিনটা আসলে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রুষা, রুষা কোম্পানির বেসিন। তো বেসিনটি আসলে খুব আকর্ষণীয়। তো ভিউয়ার্স, আপনারা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে প্লিজ সবাই একটু লাইক করে দেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দেন। তো ভিউয়ার্স, এটা হাই কমেন্ট, হাই কমেন্টের পাশে বাংলা কমেন্ট, আমরা একসাথে একই প্ল্যাটফর্মে দুইটা কমেন্ট ব্যবহার করছি। এটা হচ্ছে থ্রি ডি শাইনের একটা, আর কমেন্টটি হাই কমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও রুষা। তো আসলে রুষা কমেন্টটি অনেক ভালো, হাইড্রোলিক সিস্টেম, খুব সুন্দর কাজ করে। তো বাহিরের অংশ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটির বাহিরের টাইলস দেওয়া আছে, অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটি। আপনারা স্বচোখে দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে ডিজাইনটিও খুব সুন্দর, পারফেক্ট। এখনও পেন্টিংয়ের কাজ চলতেছে। এটা প্রজেক্টটি আমাদের প্রায় শেষের দিকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্লাস, এটা হচ্ছে আইফোন গ্লাস। আইফোন গ্লাসটি আসলে খুব পারফেক্ট, অনেক সুন্দর। এখানেও সেম আমরা একই সিস্টেমে কাজটি করেছি। তো আপনারা সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়ির একটা এমডিবি থ্রি পেজের, আর এটা হচ্ছে সিঙ্গেল পেজের। তো এখানে আমরা মার্ক করে দিছি কোন ফ্ল্যাটের কোন লাইনটি। তো এরপরে বিল্ডিংয়ের স্যানিটাইজেশনের কাজ, এটা ম্যানুয়ালের কাজ চলছে। ম্যানুয়ালের কাজগুলো আপনারা দেখতেছেন। ম্যানুয়ালের কাজগুলা অর্থাৎ বাহিরে যে ম্যানুয়াল ছিল ওই ম্যানুয়ালের কাজগুলা চার ইঞ্চি লাইন, সরি ছয় ইঞ্চি লাইনের। তো এটা একটা পাইপ দিছি, শুধু একটা কিচেন থেকে লাইনটা আসছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই চার ইঞ্চি একটা পাইপ, এখানে ম্যানহোল করার জন্য আমরা আমরা খুব সুন্দরভাবে প্ল্যাটফর্ম করে নিয়েছি। তবে আগে থেকে ঢালাই করে নিয়েছি ম্যানহোলের তলাটি, এখানে ঢালাই করে নিয়ে এখানে ঢালাই দেব।
হ্যাঁ, এদিকে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঢালাই দেওয়ার জন্য আমরা রেডি করতেছি। আসলে ঢালাই করতে হবে আমাদের। পাইপের নিচেও খুব ভালো করে বালি দিয়ে পানি জমিয়ে পানি দিতে হবে, যাতে কোনো ধরনের পাইপটি যাতে ভিতরে না ঢুকে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি লাইভ ভিডিওতে আসলাম। আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার কাজ চলছিল, এটা আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আমার কাজটি কেমন হয়েছে প্লিজ সবাই একটু জানাবেন কমেন্টের মধ্যে। তো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, সুইচটি কেমন হয়েছে? এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের সুইচ। আসলে এখানে প্র্যাকটিক্যালি আসলে আপনারা দেখতে পাবেন। তো এখানে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে জিপসনের। তো এখানে আরও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কিট অর্থাৎ সুইচ, সুইচ বোর্ড, এটা বাহিরের সুইচ, সব বাহিরের, এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। তো আরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমের জন্য আমরা একটা গিজারের সুইচ, একটা ওয়াশরুমের ভিতরে সুইচ। এটা বেসিন, বেসিনটা আসলে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রুষা, রুষা কোম্পানির বেসিন। তো বেসিনটি আসলে খুব আকর্ষণীয়। তো ভিউয়ার্স, আপনারা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে প্লিজ সবাই একটু লাইক করে দেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দেন। তো ভিউয়ার্স, এটা হাই কমেন্ট, হাই কমেন্টের পাশে বাংলা কমেন্ট, আমরা একসাথে একই প্ল্যাটফর্মে দুইটা কমেন্ট ব্যবহার করছি। এটা হচ্ছে থ্রি ডি শাইনের একটা, আর কমেন্টটি হাই কমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও রুষা। তো আসলে রুষা কমেন্টটি অনেক ভালো, হাইড্রোলিক সিস্টেম, খুব সুন্দর কাজ করে। তো বাহিরের অংশ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটির বাহিরের টাইলস দেওয়া আছে, অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটি। আপনারা স্বচোখে দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে ডিজাইনটিও খুব সুন্দর, পারফেক্ট। এখনও পেন্টিংয়ের কাজ চলতেছে। এটা প্রজেক্টটি আমাদের প্রায় শেষের দিকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্লাস, এটা হচ্ছে আইফোন গ্লাস। আইফোন গ্লাসটি আসলে খুব পারফেক্ট, অনেক সুন্দর। এখানেও সেম আমরা একই সিস্টেমে কাজটি করেছি। তো আপনারা সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়ির একটা এমডিবি থ্রি পেজের, আর এটা হচ্ছে সিঙ্গেল পেজের। তো এখানে আমরা মার্ক করে দিছি কোন ফ্ল্যাটের কোন লাইনটি। তো এরপরে বিল্ডিংয়ের স্যানিটাইজেশনের কাজ, এটা ম্যানুয়ালের কাজ চলছে। ম্যানুয়ালের কাজগুলো আপনারা দেখতেছেন। ম্যানুয়ালের কাজগুলা অর্থাৎ বাহিরে যে ম্যানুয়াল ছিল ওই ম্যানুয়ালের কাজগুলা চার ইঞ্চি লাইন, সরি ছয় ইঞ্চি লাইনের। তো এটা একটা পাইপ দিছি, শুধু একটা কিচেন থেকে লাইনটা আসছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই চার ইঞ্চি একটা পাইপ, এখানে ম্যানহোল করার জন্য আমরা আমরা খুব সুন্দরভাবে প্ল্যাটফর্ম করে নিয়েছি। তবে আগে থেকে ঢালাই করে নিয়েছি ম্যানহোলের তলাটি, এখানে ঢালাই করে নিয়ে এখানে ঢালাই দেব।
হ্যাঁ, এদিকে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঢালাই দেওয়ার জন্য আমরা রেডি করতেছি। আসলে ঢালাই করতে হবে আমাদের। পাইপের নিচেও খুব ভালো করে বালি দিয়ে পানি জমিয়ে পানি দিতে হবে, যাতে কোনো ধরনের পাইপটি যাতে ভিতরে না ঢুকে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি লাইভ ভিডিওতে আসলাম। আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার কাজ চলছিল, এটা আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আমার কাজটি কেমন হয়েছে প্লিজ সবাই একটু জানাবেন কমেন্টের মধ্যে।
তো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, সুইচটি কেমন হয়েছে? এটা হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের সুইচ। আসলে এখানে প্র্যাকটিক্যালি আসলে আপনারা দেখতে পাবেন। তো এখানে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে জিপসনের। তো এখানে আরও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্কিট অর্থাৎ সুইচ, সুইচ বোর্ড, এটা বাহিরের সুইচ, সব বাহিরের। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। তো আরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমের জন্য আমরা একটা গিজারের সুইচ, একটা ওয়াশরুমের ভিতরে সুইচ। এটা বেসিন, বেসিনটা আসলে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে রুষা, রুষা কোম্পানির বেসিন। তো বেসিনটি আসলে খুব আকর্ষণীয়। তো ভিউয়ার্স, আপনারা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে প্লিজ সবাই একটু লাইক করে দেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দেন। তো ভিউয়ার্স, এটা হাই কমেন্ট, হাই কমেন্টের পাশে বাংলা কমেন্ট, আমরা একসাথে একই প্ল্যাটফর্মে দুইটা কমেন্ট ব্যবহার করছি। এটা হচ্ছে থ্রি ডি শাইনের একটা, আর কমেন্টটি হাই কমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও রুষা। তো আসলে রুষা কমেন্টটি অনেক ভালো, হাইড্রোলিক সিস্টেম, খুব সুন্দর কাজ করে। তো বাহিরের অংশ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটির বাহিরের টাইলস দেওয়া আছে, অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটি। আপনারা স্বচোখে দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে ডিজাইনটিও খুব সুন্দর, পারফেক্ট। এখনও পেন্টিংয়ের কাজ চলতেছে। এটা প্রজেক্টটি আমাদের প্রায় শেষের দিকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা গ্লাস, এটা হচ্ছে আইফোন গ্লাস। আইফোন গ্লাসটি আসলে খুব পারফেক্ট, অনেক সুন্দর। এখানেও সেম আমরা একই সিস্টেমে কাজটি করেছি। তো আপনারা সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়ির একটা এমডিবি থ্রি পেজের, আর এটা হচ্ছে সিঙ্গেল পেজের। তো এখানে আমরা মার্ক করে দিছি কোন ফ্ল্যাটের কোন লাইনটি। তো এরপরে বিল্ডিংয়ের স্যানিটাইজেশনের কাজ, এটা ম্যানুয়ালের কাজ চলছে। ম্যানুয়ালের কাজগুলো আপনারা দেখতেছেন। ম্যানুয়ালের কাজগুলা অর্থাৎ বাহিরে যে ম্যানুয়াল ছিল ওই ম্যানুয়ালের কাজগুলা চার ইঞ্চি লাইন, সরি ছয় ইঞ্চি লাইনের। তো এটা একটা পাইপ দিছি, শুধু একটা কিচেন থেকে লাইনটা আসছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই চার ইঞ্চি একটা পাইপ, এখানে ম্যানহোল করার জন্য আমরা আমরা খুব সুন্দরভাবে প্ল্যাটফর্ম করে নিয়েছি। তবে আগে থেকে ঢালাই করে নিয়েছি ম্যানহোলের তলাটি, এখানে ঢালাই করে নিয়ে এখানে ঢালাই দেব।
হ্যাঁ, এদিকে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঢালাই দেওয়ার জন্য আমরা রেডি করতেছি। আসলে ঢালাই করতে হবে আমাদের। পাইপের নিচেও খুব ভালো করে বালি দিয়ে পানি জমিয়ে পানি দিতে হবে, যাতে কোনো ধরনের পাইপটি যাতে।